প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটির অনুমোদিত সমস্ত বিএড কলেজগুলিতে B.Ed.4th.Semester-এর course code 1.4.10 creating an inclusive school অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয় সংগঠন কোর্সের সাজেশন সহজ সরল ভাষায় উপস্থাপন করা হয়েছে। আজকের আলোচ্য বিষয় 5 অথবা 10 নম্বরের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি নিয়ে আজকের আলোচনা। প্রথমেই লক্ষ্য করুন, একের দাগে কোশ্চেনটি হল, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য NPE 1986-র সুপারিশগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুয়ের দাগে, শ্রবণ অক্ষমতার সম্ভাব্য কারণগুলি আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে, একীভূত শিক্ষার 5টি বাধা উল্লেখ করুন এবং আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দার্শনিক মাত্রা আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে, প্রতিবন্ধিতার জাতীয় নীতি 2006 সম্পর্কে সংক্ষেপে লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের দাগে, FACP সম্পর্কে সংক্ষেপে লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতের দাগে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় ICT কিভাবে CWSNদের শিক্ষণে উপকৃত করে তা বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন আটের দাগে, অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে একজন শিক্ষক হিসাবে আপনি কিভাবে দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের চাহিদা পূরণ করবেন? নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন নয়ের দাগে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় যুক্ত শ্রেণীকক্ষে পড়াবার জন্য একজন শিক্ষকের বাঞ্ছনীয় দক্ষতাগুলি সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দশের দাগে, সংক্ষিপ্ত টিকা লিখুন। একীভূত শিক্ষায় শ্রেণীকক্ষের ব্যবস্থাপনা, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 11 দাগে ব্যক্তি ও সমাজের পরিপ্রেক্ষিতে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা সুবিধাগুলি সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 12 দাগে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে RTE act 2009-এর মূল উদ্দেশ্যগুলি কি কি? নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 13 দাগে শ্রবণ প্রতিবন্ধকতার প্রতিরোধমূলক ব্যবস্থা কি কি? নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 14 দাগে সিক্সের সম্ভাব্য কারণগুলি লিপিবদ্ধ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 15 দাগে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জন্য বিদ্যালয়গুলির কি কি ব্যবস্থা গ্রহণ করা উচিত তার উল্লেখ করুন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলে প্রথমে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্কে গিয়েও জয়েন হয়েও ভিডিওগুলি আপনারা দেখতে পারেন, অথবা ডেসক্রিপশানে B.Ed.3rd.Semester-এর বিগত বছরের সমস্ত মেথড সাবজেক্টের কোশ্চেনগুলি দেওয়া আছে, ডাউনলোড করতে পারেন, অথবা ডেসক্রিপশানে B.Ed.2nd সেমিস্টারে বিগত বছরের সাপ্লিমেন্টারির প্রশ্নপত্রগুলি লিঙ্ক দেয়া আছে, ডাউনলোড করতে পারেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 10 নম্বরের কোশ্চেন, একের দাগের কোশ্চেনটি লক্ষ্য করুন, শিক্ষাগত ও সামাজিক অন্তর্ভুক্তিকরণে বাধাসমূহ চিহ্নিত করুন, কিভাবে এই বাধাসমূহ দূর করা যায় তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুইয়ের দাগে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পুনর্বাসনে ব্যবহৃত নানাবিধ পদ্ধতির ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুইয়ের অথবা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর শিক্ষামূলক পুনর্বাসনে ব্যবহৃত বিভিন্ন প্রকারের সহযোগী সরঞ্জামের সম্বন্ধে এবং এর ব্যবহার সম্বন্ধে লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে মাধ্যমিক স্তরে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জন্য শিক্ষকদের বাঞ্ছনীয় দক্ষতাগুলি আলোচনা করুন।
নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষাক্ষেত্রে বহু সংবেদনশীল শিক্ষাদান এবং প্রতিফলিত শিক্ষার গুরুত্ব ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের দাগে, অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থাপনায় মাধ্যমিক শিক্ষাক্ষেত্রে শিক্ষক ও শিক্ষক প্রশিক্ষকদের প্রয়োজনীয় দক্ষতা ও সক্ষমতাগুলি আলোচনা করুন। আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।